আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রংপুর জেলা স্কুলের মোড়। এখানে অনেক বড় একটি মোড়। এই মোড়ে আপনারা হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে। দেখেন, এটা একটা ঝর্ণার পানি মাঝখানে চলছে, চতুর্থ সাইডে রাস্তা। এটা চলে গেছে বাংলাদেশ ব্যাংকের দিকে এবং মেডিকেল, রংপুর যে মেডিকেল হাসপাতাল আছে সেই হাসপাতাল দিয়ে চলে গেছে। আর এই যে পাশে সোজা যে দেখতে পাচ্ছেন, ওই সোজা রাস্তা চলে গেছে আপনার সেনাবাহিনী যে বীর মুক্তিযোদ্ধা ওই ক্যাম্পের দিকে চলে গেছে। আর এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এই বাম সাইডে যে রাস্তাটা, এটা চলে আসছে আপনার রংপুর শহরের ভিতর এবং জেলা স্কুলের সামনে দিয়ে চলে গেছে আপনার জজ কোর্ট। আপনার এই রোডে একদম সব কিছু আছে। আপনার ডিসি অফিস যাবেন না আপনার পৌর পার্কে যাবেন না আপনার জেলা প্রশাসকের কাছে যাবেন।
আরে গোপাল নাই নাই তো
হ্যাঁ, এখান থেকে আপনারা যেখানে যেতে চান না কেন আপনারা অবশ্যই যেতে পারবেন। এখানে এটা মোটামুটি বলা যায় একটা গোল চত্বর, জিরো পয়েন্ট। তো আজকে ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার দিবেন।
আছে আছে।
আচ্ছা।